কিভাবে খুব সহজে সম্পূর্ণ নতুন নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনি চলে আসবেন জিমেইলের অ্যাপসে। সো জিমেইলের অ্যাপসে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। সো আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। সো এখান থেকে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার সামনে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে ফর my personal use, আর একটা হচ্ছে for work or my business. So আপনি যদি পার্সোনাল ইউজের জন্য খুলতে চান তাহলে আপনি এখান থেকে উপরেরটা সিলেক্ট করবেন, আর আপনি যদি বিজনেসের জন্য খুলতে চান তাহলে আপনি এখান থেকে for work or my business এইটা আপনি সিলেক্ট করবেন। সো আমি যেহেতু পার্সোনাল ইউজের জন্য খুলতে চাচ্ছি, সো আমি এখান থেকে ফর my personal use এই অপশনটা আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? তো সিলেক্ট করে দেওয়ার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। তো এখান থেকে বলতেছে যে ফার্স্ট নেম দেওয়ার জন্য, তারপর সার নেম দেওয়ার জন্য। সো এখান থেকে আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি, আমি এখান থেকে আমার নামটাই দিয়ে দিলাম, ঠিক আছে? সো আমার নামটা দিয়ে দেওয়ার পর সার নেম এইটা আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, এটা হচ্ছে অপশনাল। সো আমি এখান থেকে সার নেম এইটা দিব না, আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন বলতেছে যে আপনার বার্থডেটা দেওয়ার জন্য। সো এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। প্রথমে ডে দিয়ে দিলাম, তারপর আমি মান্থ দিয়ে দিব, তারপর এখান থেকে আমি ইয়ার দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর নিচে জেন্ডার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম। আপনি যদি ফিমেল হয়ে থাকেন তাহলে আপনি জেন্ডার ফিমেল দিয়ে দিবেন। সো তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন এই জায়গায় বলতেছে যে একটা ইউজার নেম দেওয়ার জন্য। এই জায়গায় আপনি যে ইউজার নেমটা দিবেন ওই ইউজার নেমের সাথে @gmail.com যুক্ত হয়ে কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসটা রেডি হবে। সো আপনি আপনার ইমেল অ্যাড্রেসের যেই নামটা দিতে চাচ্ছেন ওই নামটা আপনি ইউজার নেমে দিবেন, ঠিক আছে? সো আমি এখান থেকে আমার ইমেল অ্যাড্রেসের নামটা আমি দিয়ে দেই। ইউজার নেম দিয়ে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করার পর যদি আপনারা দেখেন যে এই ইউজার নেমটা নিচ্ছেন না, তাহলে আপনাকে কিছু সংখ্যা দিতে হবে, এই ইউজার নেমটা আপনাকে চেঞ্জ করতে হবে। যদি এই ইউজার নেমটা অন্য কেউ অলরেডি নিয়ে থাকে তাহলে আপনারটা নিবে না। সো আপনাকে একটু চেঞ্জ করে দেখতে হবে যে গুগল আসলে কোন ইউজার নেমটা নিচ্ছে, ঠিক আছে? তো আমি এখান থেকে 50 দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে এই ইউজার নেমটা তারা নিয়েছে। সো এখন আমাকে বলতেছে যে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। সো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে এই পাসওয়ার্ডটা তারা আসলে নিচ্ছে না। সো গুগল এখন স্ট্রং পাসওয়ার্ড ছাড়া কোনো পাসওয়ার্ডই নিচ্ছে না। এক্ষেত্রে আপনারা কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, কিছু বিভিন্ন নাম্বার দিবেন, সংখ্যা দিবেন, দিয়ে মিক্স করে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তাহলেই দেখবেন যে গুগল আপনার পাসওয়ার্ডটা নিচ্ছে, ঠিক আছে? তো আমি এখান থেকে এই পাসওয়ার্ডটাকে আমি কেটে দিই, কেটে দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিই। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নিচের দিক থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার ইমেল অ্যাড্রেসটা কিন্তু রেডি হয়ে গেছে। আমার নামের সাথে @gmail.com যুক্ত হয়ে কিন্তু আমার ইমেল অ্যাড্রেসটা রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা নিচের দিক থেকে যে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর প্রাইভেসি অ্যান্ড টার্মস এগুলো আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। আমি এখান থেকে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর I agree এই বাটনে ক্লিক করবো। I agree এই বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে? সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে সম্পূর্ণ নতুন নিয়মে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু খুলতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।